তো বারবার বাইকের ছবিটাও দেখাচ্ছি, বাইকের ছবি পিছনে, আবার এই পিছনে সংসদ ভবন। আসসালামু আলাইকুম, চলে আসলাম সংসদ ভবন। বাইক এখানে রাস্তার পাশে রাখে একটু সংসদ ভবনের ভিডিও করার জন্য। অফিসের চাপে এখানে আসার কোনো সময় হয় না, তো সংসদ ভবনের সামনে দিয়ে একটু একটা অফিসের কাজের জন্য যাচ্ছিলাম, তখন ভাবলাম একটু দাঁড়াই, দাঁড়াইয়ে সংসদ ভবনটা ভালোভাবে ভিডিও করি আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সেজন্য ভিডিওটা একটু সুন্দর করে করার চেষ্টা করতেছি। কেমন লাগলো? এখন বাজে প্রায় কয়টা, বারোটা একটার কাছাকাছি। তো এই মুহূর্তে আকাশের অবস্থাও খুব রৌদ্রোজ্জ্বল। আমার কথাগুলো ভালো শোনা যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। এরপরে আবার ব্যাক ক্যামেরা দিয়ে আমার ভিডিও তো দেখা যাচ্ছে না, তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমাকে সহ আমি ভিডিও করে অ্যাড করে দেবো, ঠিক আছে? এখন আবার চলে আসলাম ফ্রন্ট ক্যামেরা দিয়ে, পিছনে দেখা যাচ্ছে সংসদ ভবন। আমার হাতে গ্লাভস, এটা হলো বাইক চালানোর জন্য। মাথায় হেলমেট ছিল, এই জন্য চুল ভালোভাবে কোনো এ নাই, চুলের কোনো গোছাল নেই, কিছু করার নাই। ভিডিও করার মন চাইলো তাই ভিডিও করলাম, আর ভিডিও করেও আপনাদের কাছে শেয়ার শেয়ার করে দেবো, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার বাইকটা কোথায় দেখাচ্ছি, খুব শখের বাইক, নিজের কষ্টের টাকা দেখি না, ঠিক আছে? তো বারবার বাইকের ছবিটাও দেখাচ্ছি, বাইকের ছবি পিছনে, আবার এই পিছনে সংসদ ভবন। ভালো লাগবে, আমার নিজের কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। বেশি ভালো না লাগলেও কিছু করার নাই, কারণ মেকআপ টেকআপও করা নাই, ঠিক আছে? পরে ভিডিওটা মানে front camera back camera add করে দেবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।